ইরানের বিরুদ্ধে ব্যাপক হামলার পর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দেশ ছেড়ে পালিয়েছেন বলে ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দাবি করা হয়। শুক্রবার ভোর থেকে ইসরায়েল ইরানের রাজধানী তেহরানের আশেপাশে ও অন্যান্য শহরে ধারাবাহিক সামরিক হামলা শুরু করে। এই হামলার পর ইরানের সশস্ত্র বাহিনী তীব্র প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে। এমন উত্তেজনাকর পরিস্থিতিতে নেতানিয়াহুর দেশ ছেড়ে অজানা স্থানে চলে যাওয়ার খবর এলো। ইরানের সরকারি বার্তা সংস্থা ইরনার প্রতিবেদন অনুসারে চ্যানেল 12 নেতানিয়াহুর বিমানের একটি ছবি প্রকাশ করেছেন। ছবিতে দেখা গেছে দুটি যুদ্ধবিমান তাকে পাহারা দিয়ে ইসরায়েলি অঞ্চলের বাইরে একটি অজানা স্থানে নিয়ে যাচ্ছে। পরে আরেক প্রতিবেদনে সংবাদ মাধ্যমটি জানিয়েছেন, নেতানিয়াহুকে বহনকারী বিমানটি সম্ভবত গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করেন। ইসরায়েলি হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফের chairman major general Mohammad Bagheri এবং ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের IRGC প্রধান কমান্ডার মেজর জেনারেল হোসেন সালামি সহ বেশ কয়েকজন শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা নিহত হয়েছে। ইরনা আরও জানিয়েছেন, ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষস্থানীয় 6 জন পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছে। এই হামলার প্রক্রিয়ায় ইরানের পক্ষ থেকে কঠোর প্রতিশোধের হুমকি দেওয়া হয়েছে।